ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় জেফ্রি ভাই, এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি এই ঘটনাটি আমি একজনের কাছ থেকে সংগ্রহ করেছি, তার নাম হলো লিটন ভাই। আশা করি ঘটনাটি ভৌতিকতার লিসনারদের কাছে অনেক ভালো লাগবে। ঘটনা শুরু করবার আগে আমি আপনার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম মিরাজুল ইসলাম লিমন, জেলা ময়মনসিংহ, উপজেলা গফরগাঁও, ইউনিয়ন পাঁচবাগ, গ্রাম দক্ষিণ হরিণা। বর্তমান গাজীপুরের একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার মূল ঘটনায় প্রবেশ করছি। ঘটনাটি আমি যেভাবে শুনেছি ঠিক সেভাবেই ওখান থেকে তুলে ধরলাম। দু হাজার সতেরো সালের জানুয়ারি মাস, শীতের মধ্যে আমার চাচাতো ভাই মাহাদুদের বিয়ে ঠিক হয়। আমরা ময়মনসিংহের ফুলপুরে থাকতাম আর বিয়ে ঠিক হয় শেরপুরের একটি গ্রামে। রাস্তা অনেক দূরের হওয়ার কারণে আমরা ঠিক করেছিলাম গায়ে হলুদে মেয়ের বাড়িতে গিয়ে হবে এবং যেমন ভাবা তেমন কাজ। বিয়ের তিন দিন আগেই আমার মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলি। যেহেতু আমাদের উদ্দেশ্য ছিল বিয়ের সব কাজ সেরে মেয়ে নিয়ে বাসায় ফেরা, তাই সবকিছু গোছাতে গোছাতে অনেক দেরি হয়ে যায়। আনুমানিক সন্ধ্যার দিকে আমার বাসা থেকে বের হই। বলে রাখা ভালো, আমরা মোট সতেরো জন ছিলাম মেয়ের বাড়িতে। প্রথম ভালোভাবে গাড়ি দিয়ে যাচ্ছিলাম, কিন্তু মেয়ের বাড়ি পর্যন্ত গাড়ি চলাচল করার মতো রাস্তা না থাকার কারণে এত রাতেও কোনো রিক্সা না থাকায় আমরা বাকিটা পথ হেঁটে যেতে লাগলাম। রাত তখন এগারোটা পেরিয়ে সবাই দল বেঁধে গল্প করে হাঁটছি। আমি, আমার দুই বন্ধু আর আমার কাজিন আফসানা, আমরা একসাথে হাঁটছি। কুয়াশাচ্ছন্ন রাত, চারপাশে খুবই অন্ধকার। মোবাইলের ফ্ল্যাশ লাইট থাকার পরেও পরিবেশটা কেমন যেন গা ছমছম করছে। সরু রাস্তা, দুই পাশে বড় বড় বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। তারই মধ্যে জোনাকি পোকার আলো আর ঝিঝি পোকার ডাক পরিবেশটাকে যেন আরো বেশি রহস্যময় করে তুলছে। হাঁটতে হাঁটতে আমরা খুব ক্লান্ত হয়ে গেলাম। পা যেন আর চলছে না, সাথে ঘুমের অনুভূতি যেন চোখ বন্ধ করে দিচ্ছিল। হঠাৎ খেয়াল করলাম আফসানা আমার সাথে নেই। সামনে দুজনকে জিজ্ঞেস করলে তারা বলল যে আফসানা তো আমাদের পেছনে ছিল, সামনে তো যায়নি। সাথে সাথে আমরা দুজন পেছনে হাঁটা শুরু করি, কিন্তু আফসানাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না।
নেটওয়ার্ক দুর্বল থাকার কারণে কলও যাচ্ছিল না। ওকে খুঁজতে যেয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা গাছের পেছনে কিছুটা আলো দেখতে পাই। আমরা দ্রুত সেদিকে চলে যাই। আলোটা আফসানার মোবাইলে ছিল, তার পাশে ওই অজ্ঞান অবস্থায় পড়েছিল। আমরা ওকে অনেক ডাকাডাকি করে পানি খাইয়ে বাসায় নিয়ে আসি। বাসায় কিছু জিজ্ঞেস করতে যাব তার আগেই ও বলল, আমার মাথায় প্রচুর ব্যথা, আমি ঘুমাবো। বলার সাথে সাথেই যেন ও ঘুমিয়ে পড়ল। চিন্তিত ভেবে আর ডাকেনি। পরদিন সকালে যখন জিজ্ঞেস করি কি হয়েছিল, কেন পেছনে অজ্ঞান হয়ে পড়েছিল, এসব শুনে ও যেন আকাশ থেকে পড়ল। কারণ ওর তো কিছুই মনে নেই। কোনোভাবে গত রাতের কথা মনে করতেই যেন পারছিল না। কিন্তু ওর ভেতরে কিছু পরিবর্তন লক্ষ্য করছিলাম, যেমন খুব চঞ্চল এবং বাচ্চার একটা মেয়ে। কিন্তু সে রাতের পর থেকে কোনো কথাই যেন বলছিল না। ওর যেন সমস্ত কথাই বন্ধ হয়ে যায়। কারোর সাথে তেমন কথা বলে না, একা একাই হাসতো আর সবসময় মাথা ব্যথা করে বলে চিৎকার করে কথা বলতো। ব্যথার কারণে সে নিজের চুল যেন ছিঁড়তে দ্বিধাবোধ করতো না। এভাবেই বিয়েটা সম্পন্ন হলো। বিকেলে যখন আমরা বাসায় ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তখন আবার আফসানাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পরেও তাকে কিছুটা দূরে ধান খেতে আবারও অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। এবারও তার কিছুই মনে নেই সে কিভাবে ওখানে গেল, কার সাথে গেল, কেনই বা গেল। তারপর আমরা সেদিন বাসায় ফিরে আসি। বাসায় এসে আমি আন্টিকে সবটা খুলে বলি। তবে আফসানা ততক্ষণে নিজেকে রুমের ভিতরে বন্দি করে ফেলেছিল। কারো কোনো কথায় কোনো সাড়া দেয় না, রুমের ভেতর থেকেও যেন বের হয় না। সে রাতটা এভাবে কেটে গেল। পরদিন দুপুর হয়ে যায়, তবুও আফসানা দরজা খোলা না দেখে আমরা দরজা ভাঙতে শুরু করি। এর মধ্যে ওর কান্না ভরা কণ্ঠ শোনা যায়। ও বলছিল, আমরা বাইরে আসতে চাচ্ছি না, তোমরা প্লিজ আমাকে বের করো না। এসব শুনে আমরাও বেশ ঘাবড়ে যাই, তাই তাড়াতাড়ি করে দরজাটা ভেঙে ফেলি। এরপর তার রুমের ভেতরে চলে যায়। দেখতে পায় সেখানে সবকিছুই এলোমেলো ছিল, যেন কেউ যুদ্ধ করে গেছে। আর আফসানার অবস্থা খুব খারাপ ছিল। ওর পুরো গায়ে যেন জখমের পাশাপাশি মুখ দিয়ে রক্ত পড়ছিল। আমরা সাথে সাথে ওকে হাসপাতালে অ্যাডমিট করি। প্রায় চার দিন হবে, তবুও ও সুস্থ হচ্ছিল না। তাই আমরা ওকে বাসায় নিয়ে আসি আর একটা কবিরাজ ডেকে আনি। উনি দীর্ঘ সময় আফসানার হাত পা জখমগুলো দেখে বললেন, এটা কোনো অসুস্থতা নয়, এটা খারাপ জিনের কাজ। ওকে আবার বাসায় নিয়ে আসুন, ওর চিকিৎসা এখানে হবে না। আমরা সেদিনই আফসানাকে সঙ্গে করে কবিরাজের বাড়িতে নিয়ে যাই। কবিরাজ তার উপাসনার ঘরে আমাদেরকে বসতে বলে উনি কিছু সরঞ্জাম নিয়ে আসেন। অনেকক্ষণ ধ্যানমগ্ন থাকার পরে উনি তার পালিত জিনকে হাজির করলেন। ওনার বা কবিরাজ জিন ব্যক্তিগত কিছু কথা ইশারা করে তারপর কবিরাজ আমার সবটা খুলে বললেন। কবিরাজের ভাষ্যমতে সেদিন দুজন জিন স্বামী ও রাস্তায় বসে গল্প করছিল, আর আফসানা ভুলক্রমে স্বামীর জিনটা স্বামী জিনটার মাথায় পা দিয়ে ফেলে, আর সেজন্য সে প্রচুর পরিমাণে আঘাত পায়। তাই তারা আফসানার উপর প্রচন্ড রেগে যায় এবং প্রচন্ড রেগে গিয়ে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলো। এসব শুনে আন্টি যেন কাঁদতে শুরু করলো আর কবিরাজকে জিজ্ঞেস করেন এর থেকে মুক্তির কোনো উপায় আছে কিনা। কিন্তু উনি আবারও কিছুক্ষণ ধ্যানমগ্ন থেকে আবারও বললেন, এই শনিবার শেষ রাতে আফসানা যদি একটা খাসির আস্ত মাথা ওই রাস্তায় ফেলে দিয়ে আসতে পারে তাহলে ওর আফসানাকে ছেড়ে দিবে, আর কোনো ক্ষতি করবে না, আর এছাড়া কোনো উপায় নেই। সেদিনই শেরপুরের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আমরা শুক্রবারে চলে গিয়েছিলাম, তাই শনিবার শেষ রাতের জন্য অপেক্ষা করতে হলো। ওদিকে আফসানা গায়ে একদম শক্তি ছিল না, উঠে দাঁড়াতেও পারছিল না। অনেক বুঝিয়ে আমরা ওকে রাতের বেলা রাত তিনটায় সেই রাস্তায় চলে আসি, আর সাথে খাসির মাথাটাও নিয়ে চলে আসি। রাস্তার মাঝখানে মাথাটা ফেলতে হবে, তাই আমরা রাস্তার শুরুতে দাঁড়িয়ে থাকি। বাকিটা আফসানাকে একাই করতে হবে। আফসানা অনেক কষ্টে মাথাটা নিয়ে সেদিকে যেতে থাকে। শীতের রাত, খুব অন্ধকার আর কুয়াশা ভরা রাত, তাই ওদিকে আর দেখা যাচ্ছিল না। প্রায় আধা ঘন্টা হয়ে যায় আর ফিরে আসে না। তাই আমরাই সামনের দিকে যাচ্ছিলাম। অনেকটা যাওয়ার পর আফসানাকে সেখানে পড়ে থাকতে দেখলাম, কিন্তু মাথাটা কোথাও নেই। আমরা তাড়াতাড়ি করে সেখানে আফসানাকে নিয়ে চলে আসি। পরদিন আফসানা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, জখমগুলোও যেন সেরে যায়, কোনো দাগ ছিল না গায়ে। তারপর ওকে রাতের কথা জিজ্ঞেস করলে আফসানা বলল, ও যতই সামনের দিকে যাচ্ছিল পরিবেশ যেন ততই গরম হচ্ছিল। একটা পর্যায়ে দুটো কালো বিশাল অবয়ব দেখতে পায়। ওরা পাশাপাশি দাঁড়িয়েছিল। আফসানা মাথাটা ওদের সামনে রেখে দেওয়া মাত্রই চারদিকে যেন ভীষণ অন্ধকার শুরু হয়ে যায়। সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলে এবং পরদিন বাসায় নিজেকে আবিষ্কার করলো। আলহামদুলিল্লাহ এরপর থেকে আর কখনো সমস্যা হয়নি। আলহামদুলিল্লাহ এরপর থেকে ও সুস্থ আছে। কিন্তু সেসব কথা মনে পড়লে ওর গাটা শিউরে ওঠে। প্রিয় জেফ্রি ভাই, ঘটনাটি কেমন লাগলো জানাবেন। আমার লেখায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয় চারপাশের মানুষগুলোকে। আসসালামু আলাইকুম, আমি মিরাজুল ইসলাম লিমন বলছিলাম।